সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। আমরা যদি আপনাদের একটু দৃশ্যটা দেখাই, আমদানি কি পরিমাণে, একেবারে ভরপুর, মানে গরু তো গরু একেবারে ঠিসা ঠিসি হয়ে আছে। আমরা যেখানে রয়েছি এখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল মঙ্গলবার উনিশে জুলাই দুই হাজার বাইশ, মঙ্গলবার এবং শনিবার হাট বসে। তবে মঙ্গলবার হাটটা বড়, শনিবার হাটটা ছোট হয়। এই যে আমরা এখান থেকে একটু দেখি, কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমদানি তো একেবারে ভরপুর।
ভরপুর।
খোচাবাড়ি হাটে এরকম কখনো আমদানি হয়েছিল না আজকে প্রথম?
আজকে বেশি,
আজকে বেশি, রেকর্ড সংখ্যক। কি অবস্থা, দাম কেমন বলে বলেন তো? এইটা কত বলছে? এটা ষাট ভাঙে বলে। দেখি দেখি আমরা, ষাট ভাঙে বলে এইটার দাম। এই যে,
পঁচাত্তর।
আর কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন সর্বশেষ?
সত্তর চাইছি।
সত্তর। বিক্রির দাম পঁয়ষট্টি। সত্তর চাচ্ছে, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই।
লাভ করি।
কোনটা দাম কইছেন? কোনটা কত কইছেন?
এইটা এটা এটা ষাট ভাঙবা কইছি ভাই,
ষাট ভাঙে। ভাই ভাই কত চাইলো? সত্তর চাচ্ছে আর ষাট ভাঙে বলছে। এই যে এইটা দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটাও তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন সাইজটা, কালারটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করছি সর্বাত্মকভাবে। ভাই ভালো আছেন? কত কয় ভাই? ষাট বাষট্টি। চাইলেন কত লাস্ট? সত্তর হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায় লাস্ট ভাইয়া? পঁয়ষট্টি। এই দেখছেন, এটা পঁয়ষট্টি হলে দিতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে একটা দেখছি শাহিওয়াল, এটা তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমদানি তো ভরপুর, কঠিন আমদানি।
কঠিন হামদামি,
দাম কেমন কয়?
দাম কয়েছে সাতান্ন।
সাতান্ন পর্যন্ত বলছে। এই যে এইটা, এই যে সাতান্ন পর্যন্ত বলছে। আমরা একটু দেখি, দেখানোর চেষ্টা করি। দেখি ভাই একটু সরেন, একটু সরেন। এই যে এইটা দেখছেন, সাতান্ন পর্যন্ত বলেছে।
এই যে কত চাইলেন চাচা লাস্ট?
রাত চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এর নিচে আসবে না?
পোহা যাবে না, কিরা খায় আসি না।
কিরা খায় আসেন না, কিছুটা দাম দর করতে গিয়ে কমবে। আচ্ছা আচ্ছা, হয়তো বা ষাটের মধ্যে দিবে আর কি, আমরা ধারণা দিচ্ছি। দেখছেন যেরকম আমদানি সেরকম দাম। ভাই কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। কয়টা নিছেন? এগুলা এগুলা কেমন যাচ্ছে আজকে বাজার দর বলেন তো? বাজার বেশি। কুষ্টিয়ায় কেমন বাজার, বেশি না কম? কুষ্টিয়ায় কম, এখানে বেশি। তাহলে এখান থেকে কিনে যাবেন আবার ওখানে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, বেশি দামে কিনছেন, বেশি দামে সেল করতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমরা একটু এ পাশে দেখি। এই যে দেখছি এখানে একটা ভাই, ভালো আছেন? কি অবস্থা, কত বলে দাম এটা? গ্রাহকে আসে নাই। এই দেখছেন কি পরিমাণ খালি আমদানি দেখেন, গরুতে গরু। বেচা বিক্রির দাম কেমন?
বেচা বিক্রির দাম কেমন? দাম চাচ্ছি পঁয়ষট্টি, এই পাঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দেবো।
হ্যাঁ, পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো আছে।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন এটা কিন্তু পার্সেন্টেজ কম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম বলতেছে? গ্রাহকে ঠিক নাই, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। আপনি কত চাইলেন সর্বশেষ?
চাইছি পঁচাশি থেকে বিরাশি,
বিরাশি। এর নিচে আসার সম্ভাবনা কম।
নিম্নে পঁচাত্তর।
ও পঁচাত্তর পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে লালটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, লাস্ট পঁচাত্তর পর্যন্ত। তো এত পরিমাণে আমদানি যে আসলে সাইজগুলো সুস্পষ্টভাবে আপনাদের দেখানোটা হচ্ছে শোট আপ। এগুলো আপনার ভাই? কি অবস্থা বলেন তো, কত দাম বলে
দাম তিরিশ পঁয়ত্রিশ বলে।
জোড়াটা? কত চাইলেন লাস্ট, কত চাইলেন?
লাস্ট চাইছি পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ আর তিরিশ পঁয়ত্রিশ বলে। আমরা একটু দেখি পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লাস্ট চাচ্ছে। এই যে এইটা এবং এই যে এইটা। এখানে একটা শাহিওয়ালের বাচ্চা দেখছি ভাই।
কি ভাই
এটা এটা কার? আপনার? আপনার কিনলেন? কিনলেন কত দিয়ে? কত দিয়ে কিনলেন? কত দিয়ে? হ্যাঁ ছেচল্লিশ। দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান। এই যে এটা ছেচল্লিশ হাজারে কিনে নিয়েছে। আমরা একটা দেখাই, ছেচল্লিশ হাজার।
আমরা একটু দেখি এই পাশে কিছু বড় বড় একটু দেখছি শাহিওয়াল, আমরা এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? কেমন কি দাম চাইলেন? একশো দশ। এটা কিন্তু সাইজটা বড়, এই যে দেখছেন একশো দশ চাওয়া দাম। এই যে নাভিটা, ঝুলটাও আছে, একশো দশ দাম চাচ্ছে। কি অবস্থা ভাইয়া, কত পর্যন্ত বলে?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। কেমন লাস্ট টার্গেট চিন্তা ভাবনা?
পঁচানব্বই হলে দিয়ে দিব।
পঁচানব্বই যেতে হবে। পঁচাশি নব্বই পর্যন্ত বলছে, পঁচানব্বই হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা জানি না কেমন আপনারা সাইজটা বুঝতে পারছেন, ধারণা কেমন পাচ্ছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা আমাদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো। এত গরুর মাঝে কিন্তু আসলে ভালোভাবে দেখানো শোট আপ। এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, আপনারা তো খোঁচাবাড়ি কন্টিনিউ করেন? হ্যাঁ, তো এই এত আমদানি কি অন্য কোনো সময় হয়েছিল?
না, আজকে আমদানি একটু বেশি।
আর খোঁচাবাড়ি হাটের রেকর্ড সংখ্যক আমদানি।
আজকে একটু আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা, তো কত উঠছে দাম, কত উঠছে আপনারটা?
আমারটা পঁয়ষট্টি পর্যন্ত না,
পঁয়ষট্টি পর্যন্ত বলে। এটা কিন্তু পার্সেন্টেজ কম, এই যে হালকা নাভিটা ঝোলানো আর কি, ঝোলটাও কম। পঁয়ষট্টি পর্যন্ত বলেছে। আর কত চাইলেন লাস্ট? কত চাইলেন? সত্তরের নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, সত্তর পর্যন্ত হলে বিক্রি করা যাবে। এই যে দেখছেন এইটা, যেখানে একটা আমরা ক্রস শাহিওয়াল দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই ছেষট্টি।
ছেষট্টি। এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। কত বলে ভাইয়া? পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
ষাট হলে খাওয়া দেবো।
ষাট হলেই ছেড়ে দিবেন। এই যে ষাট হাজার হলে কিন্তু বিক্রি হবে। পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলছে। কিনছেন? কিনছেন?
না না,
ও বিক্রি করছেন? কত বললো? কত বললো?
কে বলাইলাম ভাই,
কেবল আসলেন?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চাশ বলছে। দেখছেন দাম দর চলছে।
বেশি গাছা নাই ঠিক মতো। আরে
ভাই আমরা তো নিচে দাম পাই না কইলে মাই মাই চলতেছেন
টিভি টিভি বানিলাম, টিভি বানিলাম
টিপি বান্ডিলটা কত ভাই? ষাট।
ষাট চার ষাট।
ষাট ষাট হাজার দাম চাচ্ছে, পঞ্চাশ হাজার দাম বলছে। দেখছেন দাম দর চলছে।
ভাই কত কইছেন?
চুয়ান্ন।
চুয়ান্ন। এই যে এটা চুয়ান্ন হাজার টাকা বলছে দাম, দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাইয়া, আপনারা তো হাটে কিনা হাটে বিক্রি করেন নাকি? আজকে কেমন দাম মনে হচ্ছে বলেন তো? বাজার খারাপ মানে দাম কম? দাম তো মনে হচ্ছে অনেক বেশি, তারপরেও কম। এই যে দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে এটা। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
গরু বেশি কোনটা ধরিবে কোনটা?